50 টাকা। আমি 6 মাস আগে এসে এই দোকানে এক বাটি দই চিরা খেয়েছিলাম এবং এই দোকান নিয়ে একটি রিভিউ করেছিলাম। আজকে আবার এলাম, এসে দেখি দোকান বন্ধ। কেন? মেবি পুলিশ প্রশাসন ফুটপাতে যতগুলো দোকান আছে সেই সব দোকান বন্ধ করে দিয়েছে। গুলশানে হেঁটে হেঁটে ফুটপাতের সব দোকান বন্ধ দেখলাম। সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, ফুটপাতে যেসব দোকান বা ব্যবসায়ী রয়েছে তারা যেন তাদের ব্যবসা গুটিয়ে না নেয়, তারা যেন বিজনেস করতে পারে। সবারই পরিবার পরিজন আছে। ঢাকা শহরে যদি ফুটপাতের বিজনেস বন্ধ হয়ে যায় তাহলে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, সিটি কর্পোরেশনের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ফুটপাতের বিজনেস টিকে থাকে, বাট একটা সিস্টেমের ভিতর দিয়ে যেন এই বিজনেস পরিচালিত হয়। আমি এখন এসে যে দোকানটি থেকে আমি এক বাটি দই চিরা খাচ্ছি, এটিও প্রায় দীর্ঘদিন ধরে তারা এখানে বিজনেস করে আসছে, এক যুগেরও বেশি সময় ধরে আমি দেখে আসছি। সরকারের প্রতি আহ্বান রইল, ফুটপাতে যারা বিজনেস করে তাদের যেন একটি আইডেন্টি দেওয়া হয়, তারা যেসব স্পটে বিজনেস করবে যেন মানুষের যাতায়াতের সমস্যা না হয়, রাস্তাঘাট দখল না হয়, নিরাপদ জায়গায় তারা যেন বিজনেস করতে পারে এবং সেখান থেকে যে তারা ভাড়া পাবে, স্পটের যে তারা স্পট থেকে সরকার একটি নির্ধারিত ফি করে দিবে, সেই ফি সরাসরি সিটি কর্পোরেশনের কোষাগারে যাবে এবং সরকারের কোষাগারে যাবে। এতে সবাই লাভবান হবে। ফুটপাতে যারা বিজনেস করবে তারা সম্মানের সহিত বিজনেস করতে পারবে। আমি সরকারের প্রতি এই আহ্বান জানাচ্ছি। ওকে, এখন আমি এই দই চিরা খাবো। এই দই চিরার টেস্ট কেমন সেটি দেখাবো। এটির দাম নিল 50 টাকা। এটি অনেকগুলো আইটেম দিয়ে তৈরি করা হয়েছে, দধি, পেঁপে, তারপরে হচ্ছে তরমুজ, আর এটা কি ভাইজান? আনার। 4-5টি আইটেমের সমন্বয়, সাথে রয়েছে চিনি, এই দই চিরা, সাথে রয়েছে চিরা। আমি এখন মিক্স করব। দেখতে পাচ্ছেন 50 টাকা দামের দই চিরা। দধির পরিমাণ একটু কম মনে হচ্ছে, আপনার দধি কম দিলেন কেন?
দুধই কম না, টক দই তো এই কারণে আর কি কম দেখা যেতেছে। মিষ্টি দইটা একটু গাঢ় হয়, এটা একটু পাতলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরও কালার বলে একটা কথা, প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দেখতে যদি সুন্দর না হয় কেমন লাগে? ওকে, আশা করি সামনে আরও মান ভালো করবেন এই প্রত্যাশা করি। আমি এখন টেস্টে দেখবো প্রিয় বন্ধুরা। তবে ঠান্ডা কম, বরফ দেন নাই?
না, বরফ দেওয়া হয় না।
বরফ ছাড়া যদি এখানে বরফ দেওয়া হতো তাহলে এর টেস্ট 80% বৃদ্ধি পেত। ওকে প্রিয় বন্ধুরা, আপনারাও আসবেন দই চিরা খেতে এবং দোকানদারের প্রতি আমাদের অ্যাডভাইস বা অনুরোধ রইল যেন দধির সাথে ঠান্ডার আইটেম যুক্ত করা হয়, কারণ দই চিরা ঠান্ডা খেতে ভালো লাগে। ওকে, আরেকবার টেস্ট দেখবো প্রিয় বন্ধুরা।
ভালো ভাই, একটু দুধ দেন আমার এখানে। Thank you. অনুরোধ করলাম, দোকানদার সে আমার সে অনুরোধ রক্ষা করলো। প্রিয় বন্ধুরা, আপনারাও আসবেন gulshan উত্তর জামে মসজিদের যে এন্ট্রি পয়েন্ট রয়েছে।